আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায় পলাতক। হ্যাঁ বন্ধুরা, লালবাজারের কাছে খাতা কলমে তিনি এখন পলাতক। গত দু মাস আগে মডেল সোনিকা সিং চৌহানের মৃত্যুতে অভিযুক্ত হন অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়। তবে এখনো কেন ধরছে না অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়কে পুলিশ? তবে এরই মধ্যে বিক্রম চট্টোপাধ্যায়ের ফেসবুক ফ্রেন্ড লিস্টে থাকা অনেক বন্ধুরাই তাকে দেখেছে অনলাইন। হ্যাঁ বন্ধুরা, তারা দেখেছে অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়ের নামের পাশে সবুজ আলো, তার মানে অভিনেতা হয়েছিলেন অনলাইন। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের প্রকাশিত খবর অনুযায়ী লালবাজারের এক কর্তা অবশ্য বলেছেন, বিক্রমের খোঁজ চলছে, এর বেশি কিছু বলা যাবে না। তবে কেউ কেউ প্রশ্ন তুলছে, বিক্রমের ফেসবুক অ্যাকাউন্ট বিক্রমের নাম করে অন্য কেউ ব্যবহার করছে না তো? বিক্রমের অনুপস্থিতির সুযোগ নিয়ে তার অ্যাকাউন্ট হ্যাক হয়ে যায়নি তো? একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের প্রকাশিত খবর অনুযায়ী লালবাজারের কর্তাদের একাংশ বলেছে, কিছু আইনি পরামর্শ মেনে এগোচ্ছে পুলিশ। ঠিক সময়ে বিক্রমকে ধরা হবে বলে আশ্বাস দিচ্ছেন তারা। বিক্রম গত সপ্তাহে পুরীতে ছিলেন বলে পুলিশের একাংশের দাবি। তবে কারোর কারোর মতে পুলিশ এখন বিক্রমকে ধরার থেকেও জরুরি ভাবছে তার বিরুদ্ধে অভিযুক্ত মামলাটিকে আরো ভালোভাবে সাজাতে। অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায় দুর্ঘটনার রাতে একশো পাঁচ কিলোমিটার বেগে গাড়ি চালাচ্ছিলেন, তার প্রমাণ আগেই মিলেছে। আর দুর্ঘটনার রাতে তিনি একাধিক নাইট ক্লাবে গিয়ে মদ্যপান করেছিলেন, তার তথ্যও আছে পুলিশের হাতে। এরই মধ্যে আরো দুজন সোনিকার বিক্রমের বন্ধু গোপন জবানবন্দি দিয়েছেন আদালতে গিয়ে। এই বিষয়গুলি বিক্রমের বিরুদ্ধে মামলাটিকে আরো জোরদার করবে বলে ভাবছেন পুলিশ। অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়ের তরফ থেকে ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে আগাম জামিনের আর্জি জানানো হয়েছে। শীঘ্রই সেই মামলার শুনানি হবে। শোনা যাচ্ছে পুলিশ আটঘাট বেঁধে বিক্রমের জামিনের আবেদন নাকচ করার জন্য তৈরি হচ্ছে। মডেল সোনিকা সিংহ চৌহানের পরিবারের তরফ থেকে বলা হয়েছে, আশা করি জুলাইয়ে সোনিকার জন্মদিনের আগেই ভালো কিছু ঘটবে। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী তদন্তকারী দলের এক অফিসারের কথায়, বিক্রমের বিরুদ্ধে আমাদের হাতে জোরালো তথ্য প্রমাণ আছে, তার খোঁজে বারবার অভিযান চালানোর বিষয়টাও আমরা আদালতে জানাবো। এত সহজে পুলিশের চোখে ধুলো দেওয়া যাবে না। তো বন্ধুরা, সোনিকা সিং চৌহানের মৃত্যুর তদন্তে অভিযুক্ত অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায় বর্তমানে পলাতক। শেষমেশ কি পুলিশ গ্রেফতার করবে অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়কে? ধরা পড়বেন অভিনেতা? তবে কি সত্যি সত্যি অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায় পলাতক, নাকি তার আগাম জামিনের শুনানি পর্যন্ত সময় দিচ্ছে পুলিশ অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়কে? এই রকমই প্রশ্ন উঠছে বিভিন্ন মহল থেকে। শেষমেশ কি গ্রেফতার হবেন অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়? এই তদন্তের মোড় কোন দিকে এগোবে, এই সংক্রান্ত সমস্ত খবর খুব শীঘ্রই আমরা নিয়ে আসবো আপনাদের কাছে। তার জন্য বন্ধুরা আপনাদের কিন্তু জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।